আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পারছেন আজকে আমি একটি বশীকরণ নিয়ে এসেছি, বশীকরণ বন্দি মন্ত্র। তো আজকে আমি যেটি বশীকরণ নিয়ে এসেছি আপনারা একদম সহজভাবে করতে পারবেন যদি আপনারা একটু কোশিশ করেন। তো আমি আজকে যেটি মন্ত্র দিতে এসেছি এইটি বন্দি মন্ত্র। তো আপনারা দেখলেই বুঝে যাবেন এবং শুনলেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক মন্ত্র। তো আপনারা একবার হলেও কাজ করে দেখবেন এই চ্যানেল থেকে, বশীকরণ হোক যে কোনো কাজ হোক একবার হলেও করে দেখবেন, তারপরে আপনারা বিশ্বাস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি বেশি কথা বলবো না, আমি শর্টকাট হিসাবে আমি মন্ত্রটি বলে দিই, তারপরে আমি বিধি বলে দেবো কীভাবে করতে হয়। তো আপনারা যদি তান্ত্রিক অথবা আমেল হয়ে থাকেন, যদি আপনারা তন্ত্রে মন্ত্রে কাজ করেন, তাহলে আপনারা মন্ত্রটি শুনেই বুঝে যাবেন কতটুক মারাত্মক। তো আমি মন্ত্রটি প্রথমে বলে দিই, এই মন্ত্রটি ইসলামিক মন্ত্র, আপনারা শুনেই বুঝে যাবেন। তো হিন্দু ভাইয়েরাও করতে পারবে এই মন্ত্র দিয়ে কাজ, বশীকরণ করতে পারবে, হিন্দু ভাইয়েরাও করতে পারবে যদি ধর্ম নিয়ে ভেদাভেদ করে না। আমি কোনো ধর্ম নিয়ে ভেদাভেদ করি না, আমি যে কোনো মন্ত্র দিয়ে কাজ করি, হিন্দু মন্ত্র দিয়েও কাজ করি, মুসলিম মন্ত্র দিয়েও কাজ করি। আপনারা যদি ভেদাভেদ করেন না, হিন্দু মুসলিম নিয়ে ভেদাভেদ করেন না, তাহলে আপনারা হিন্দু ভাইয়েরাও কাজ করতে পারবে আর হিন্দু মন্ত্র দিয়ে মুসলমান ভাইয়েরাও কাজ করতে পারবে আমার চ্যানেল থেকে। তো আমি মন্ত্রটি বলে দিই, বেশি কথা বলবো না। তো আপনারা মন্ত্রটি শুনে নেন। বশীকরণ বন্দি মন্ত্র। মন্ত্র বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ্রবান্দি সূর্যবান্দি বান্দি অমুকের মন, মনের উপর দিলাম আমি মিম হরফের অর্পণ, ইয়া লাম মারলাম চুড়ে নুনে দিলাম কষ, ইয়া কাফ হরফে চুটে অমুক হয় আমার বশ, তা সিন ইয়া হার সঙ্গে দিলাম আলিফ বা মিম, আলিফ বা মিম হরফ, দমের সাথে আমার দেওয়ানা হয়ে যা দুয়াই লাগে আলী মা ফাতেমার নিবেশ, অমুক আমার হবে বশ। তো মন্ত্রটি আবার শুনে নেন। মন্ত্রটি আপনারা একটু কোশিশ করলে শিখতে পারবেন, একটু লম্বা মন্ত্র আপনারা কোশিশ করলে শিখতে পারবেন। তো মন্ত্রটি আবার আমি বলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ্রবান্দি সূর্যবান্দি বান্দি অমুকের মন, মনের উপর দিলাম আমি মিম হরফের অর্পণ, ইয়া লাম মারলাম চুরে নুনে দিলাম কষ, ইয়া কাফ হরফে চুটে অমুক হয় আমার বশ, তা সিন উয়া হার সঙ্গে দিলাম আলিফ বা মিম, আলিফ বা মিম হরফ, দমের সাথে আমার দেওয়ানা হয়ে যা দুহাই লাগে আলী মা ফাতেমার নিবেশ, অমুক আমার হবে বশ। তো আপনারা মন্ত্রটি ভালো করে দেখে নেন এবং এইচডি কোয়ালিটি বাড়িয়ে স্ক্রিনশট মেরে রেখে নেন। তো মন্ত্রটি আমি বলে দিলাম, আমি বিধি বলে দিই কীভাবে করতে হয়। তো আপনারা শনিবার থেকে এই কাজটি আরম্ভ করবেন। শনিবার দিন আপনারা এক মুষ্টু লবণ নিয়ে যাবেন একদিন, প্রথমে শনিবার দিন এতটুক লবণ নিয়ে যাবেন, অল্প পরিমাণ লবণ নিয়ে যাবেন যে কোনো নদীর কাছে, যে কোনো নদীর কাছে গিয়ে আপনারা এই মন্ত্রটি 7বার পাঠ করে এই লবণের উপর ফুঁক দিয়ে ওই লবণটি ওই নদীর যে কোনো চাইতে মাঝে হলেও হবে, কিনারে হলে হবে, আপনারা নিক্ষেপ করবেন। ওই মন্ত্রটি 7 বার পাঠ করে তারপরে নিক্ষেপ করবেন ওই নদীতে, তারপরে চলে আসবেন। এরকমভাবে 7 দিন যদি করেন তাহলে সে আপনার জন্য বন্দি হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে পাগলের মতন। আপনার জন্য সেই বন্দি হয়ে যাবে যদি এই কাজটি করতে পারেন। আমি এই মন্ত্রটি প্রথম দিচ্ছি, এমন মন্ত্র পাবেন না। আমার বশীকরণ বন্দি মন্ত্র আমি দেই না, তো প্রথম দিয়েছি, আপনারা কাজ করে দেখবেন, ফল পাবেন। তো আপনারা এই মন্ত্র দিয়ে বন্দি যদি করতে চান, যে কোনো ব্যক্তিকে আপনার প্রেমে বন্দি করতে পারবেন, গ্যারান্টি হয়ে যাবে। তো আপনারা 7 দিন করতে হবে কন্টিনিউ, শনিবার থেকে প্রতিদিন করে যাবে, 7 দিন হওয়ার পরে ছেড়ে দেবে এই কাজ, তারপরে দেখবেন ফল কতটুকু হয়। আমাকে কমেন্ট করে জানাবেন কাজ করার পরে। তো এই মন্ত্রটি শিখতে আপনারা একদম সহজভাবে শিখতে পারবেন। যদি আমিল অথবা এই মন্ত্রে যদি আপনার শিকার আগ্রহী থাকে তাহলে আপনারা একদম একদম সহজভাবে শিখতে পারবে। তারপরে শিখার পরে এই মন্ত্র দিয়ে কাজ করুন। আপনারা কোনো সিদ্ধ করতে হবে না, আপনারা শুধুমাত্র নদীর কিনারে গিয়ে, নদীর পাড়ে, নদীর কিনারে গিয়ে ওই মন্ত্রটি একবার বলবেন একটি ফু, আরেকবার বলবেন একটি ফু, এরকমভাবে 7 বার বলে 7টি ফু দিয়ে ওই লবণটি নিক্ষেপ করবেন গাঙ্গে, ওই লবণটি নিক্ষেপ করবেন নদীতে। আপনারা চলতি পানি হতে হবে, যদি আপনারা গাঙ্গেও হবে নদীতে হলেও হবে, তো আপনারা গিয়ে করতে পারেন। 7 দিন করে দেখবেন, তারপরে ফল পাবেন, তারপরে আমাকে কমেন্টে বলবেন। তো আমার ভিডিওটি পুরোপুরি দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। তো আজকের জন্য এইটুকু, আমি এখানে ভিডিও বন্ধ করলাম।